Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বুধবার, মেয়ে এখানে মিটিং করছে আর অফিস করছে। আমি ওখানে কোনো কথা না বলে চলে আসলাম রান্নাঘরে, ডাইনিংয়ে বসেই করছে। কর্তামশাই বাজার থেকে বাজার করে এনেছে বাটা মাছ, ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছ, সেগুলো ঢেলেছি। একটা মাছ সবে ধোয়া হয়েছে, ট্যাংরা মাছটা। এই বাটিগুলো সব আছে, ধুয়ে সব ঠিক করে ঢুকিয়ে রাখতে হবে। কালকের ফলটা তো মেয়ের আর খাওয়া হয়নি, আজকে এটা না খেলে নষ্টই হয়ে যাবে, জলে ভেজানো ছিল তো। ডাবটা সকালে শুধু খেয়েছে। আর এখানে আছে নিম পাতা, আর কিছুই রান্না করবো না। মেয়ে বলেছে একদম পারলে এক পদ করবে আর পাতলা করবে। চা হয়ে গেছে, বাবা খুব গরম, পট করে ধরে ফেলেছি চাটা। ilish মাছ এনেছিল, মেয়ে ilish মাছ খুব ভালোবাসে, সেটার জন্য এই ilish মাছটা রান্না করব আর এই নিম পাতাটা রান্না করব। তো এই বাটিতে তো নুন হলুদ মাখানো যাবে না, থালায় তুলে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে।
একটু নুন হলুদটা দিয়ে যাও না,
কাঁচকলা আলু কেটে নিয়েছি, এই কাঁচকলা আলু দিয়ে ilish মাছটা রান্না হবে।
দাও নুন হলুদটা দাও।
তা আমার হাতটা তো আটকায়, এক হাতে ক্যামেরা এক হাতে মাছ। ওর বাবাকে বললাম তুমি একটু নুন দাও, আমি ilish মাছটা একটু নুন মাখাই।
দাঁড়াও দাঁড়াও, আরে সামান্য একটু, অতটা দিও না,
ওখানে সেরকম কথাও বলতে পারছি না, মেয়ে পাশেই একদম ডাইনিংয়ে বসে অফিস করছে, মিটিং করছে, সেটার জন্য খুবই আস্তে আস্তে করে ওর বাবাকে বললাম।
হলুদটা আর না না।
ilish মাছের নুন হলুদ মাখাতে খুব টাইম লাগে, নরম মাছ তো, সেরকম হাত দিয়েই করা যায় না, একটা একটা করে ধরে ধরে করতে হয়। ওই জন্য ilish মাছের নুনটা হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি এই ilish মাছ আমি কিন্তু ইয়ে করি না, ওই ভাজি না, কাঁচাই রান্না করি, ভীষণ ভালো হয়।
খেতে কিন্তু।
আমি যতটা পারি এই রেসিপিটা আমি শেয়ার করার চেষ্টা করব, তোমরা এটা ফলো করো, ভালো লাগবে। আমার পুরোনো ভিডিওতেও আছে এই রেসিপিটা। প্রতিটা মাছেই প্রায় ডিম আছে। মাছগুলো ভালো ছিল, এই ilish মাছগুলো। হয়ে গেছে মাছটা নুন হলুদ মাখানো। টাইম লাগে, অনেকটা টাইম লাগে গো মাখাতে। এবার কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে একটু করে রাঁধুনি ফোড়ন দিয়ে আলুটা প্রথমে দিয়ে দিলাম, তারপরে নুন হলুদ দিয়ে আলুটা ভেজে তারপরে কাঁচকলাটা দিলাম। কাঁচকলাটা যখন বেশ ভালো মতন ভাজা হয়ে গেলো, কাঁচকলা আর আলু, পাশে একটা বাটিতে গরম জল বসিয়ে দিলাম। এখানে দেখো একটা মশলার পেস্ট নিয়ে নিয়েছি। এখানে আছে রাঁধুনি আর সাদা গোটা জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট। মাছটা কিন্তু ভাজিনি, দেখো আগেই বলেছি আমি।
এবার এখানে এই আলু আর কাঁচকলাটা ভাজা হয়ে গেলে মশলার পেস্টটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা ভাজতে হবে। এবার ভাজতে হবে মানে কষাতে হবে। খুব বেশি কষাবো না, রাঁধুনির রান্না না, খুব বেশি কষাতে নেই, তাহলে রাঁধুনির সেন্টটা নষ্ট হয়ে যায়। মাঝামাঝি বুঝতেই পারবে তোমরা। পুরো রান্নাটাই কাঁচা লঙ্কা আর সর্ষের তেলের রান্না। বেশ কিছুক্ষণ কষানোর পর এখানে যে ফুটন্ত যে গরম জলটা আছে সেই গরম জলটা এখানে আমি দিয়ে দেবো। কিচ্ছু না, একদম সিম্পল রান্না, কিন্তু খেতে এত ভালো লাগে না। ilish মাছের সঙ্গে কাঁচা কলাটা যেমন আসে, ilish মাছের সঙ্গে রাঁধুনিটাও খুব ভালো আসে। সব কিছু মিলেমিশে খুব সুন্দর একটা স্বাদ আর গন্ধ হয়। জলটা ফুটে উঠেছে দেখো। এবারে জলটা আমি এই মাছে দিয়ে দেবো। আর আজকের এই মাছটায় এত তেল ছিল, মানে আমি বেশিক্ষণ দিয়েও ফোটাতে পারিনি। দেখো এখানে আলু কিছু কিছু ইয়ে হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। কারণ এটা বেশি ইয়ে করা যাবে না, না বেশি কষানো যাবে, না বেশি ফোটানো যাবে। খুব হালকা হাতে এটা করতে হবে, আর রান্নাটা খুব চটপট হয়ে যায়। এবার জল দিয়ে দিলাম। ঝোল করবো, এটা পাতলা ঝোল করব। এই ঝোলটাই ভালো লাগে, পেটটাও ঠান্ডা হবে, ভালোও লাগে খেতে। বেশ কিছুক্ষণ এই ঝোলটা ফুটলে একে একে আমি মাছটা দিয়ে দেবো। আর এখানে মেয়েকে ফল কেটে দিলাম, ফলটাও খুব ভালো খায়। সকাল থেকে ওই ডাবের জলটা খেয়েছে, আর কিছু ওই ইয়ে খেয়েছে, ছোলা বাদাম ভিজিয়ে রাখা হয়েছিল সেটা খেয়েছে, খেয়ে এই ফলটা খাচ্ছে। এখন যদি সকালে কিছু ভারী টিফিন করে না, তাহলে আর খেয়ে যেতে পারবে না। ওই জন্য ও বললো, মা আমি ওই একেবারে ফল খেয়ে তারপরে আমি আজকে আর মানে স্নান করে এসে খাবো না, খেয়ে স্নানে যাবো। আমি তোর যেটা খুশি। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম মাছের ঝোলে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, নুন হলুদ মাখিয়ে রাখা যে মাছগুলো। আর এই ঝোলে কিন্তু আমি হলুদ কম দিয়েছিলাম, যেহেতু মাছটায় নুন হলুদ মাখানো আছে। তোমরা একবার এভাবে করে দেখো, এভাবে করলে একবার খেলে না আর অন্য কোনো রেসিপি তোমরা করবে না, এটা দিয়েই করবে। আমাদের তো সাধারণত ভাপা টাপার থেকে না এই রেসিপিটা খুব ভালো লাগে। আমরা এই রেসিপিটা খুব মানে ilish মাছ আনলেই এই রেসিপিটি করি। এবার ঢাকা দিয়ে দিলাম।
এই যেখানে একটুখানি লেবু কাটা আছে, ওর বাবা খেয়েছে, এটা আমারটা। আর এই নিম পাতাটা একদম পাতাগুলো ছাড়িয়ে ভিজিয়ে রেখেছি। মাছের ঝোলটা দেখো ফাইনালি হয়ে গেছে, ঝোলই করেছি। এবার নিম পাতাটা বসিয়েছি, নিম পাতাটা ভাজবো। পুরো ভিডিওটাতে মনে হয় ভয়েসই দেবে। পাশের বাড়িতে বিয়ে হচ্ছে বুঝেছো, সেই আওয়াজ টাওয়াজ সব মিলিয়ে না আজকে মনে হয় ভয়েসেই ভিডিও দিতে হবে।
আইসক্রিম রয়েছে, খাবে কি? কুল কুল রয়েছে, কুলের চাটনি করবো, তাও করতে পারলাম না।
পুরোটা দিইনি, এই যতটা যা পেরেছি আমি ইয়ে করা রিয়েল ভয়েস দেওয়ার চেষ্টা করেছি।
মেয়ে এখন খেয়ে নিচ্ছে, আর আমি এই যে ওর বাবা খেয়েছে, আমি খাচ্ছি দই, মিষ্টি দই দিদিভাই পাঠিয়েছে। ওদের ওখানে মিষ্টি দইটা খুব ভালো। হুম, পুরো ক্ষীরের মতন। হুম, ক্ষীরের মতন না বলো,
এটা দই না, এটা ক্ষীরই। ক্ষীরটা দইয়ের মতো দেখতে।
দেখেছো? হুম, ভেঙাও,
ভেঙালাম না, বললাম ওদের ওখানে ক্ষীরটাই এরকম, ক্ষীরটা দইয়ের মতো দেখতে। তোমাকে ক্ষীরই পাঠিয়েছে তোমার দিদিভাই, দইটা।
ও তার ভাজ আছে।
ওই দেখো,
করো না, ভাজ করো, আলমারিতে রাখো।
ওই যে বলে না, কথা কয় বাইলে বাইলে পাক পালে উল্টে বাইলে, সেই পাক দিয়ে কথা।
তোমার এই খুলনার ভাষা কেউ বুঝবে না।
আমি হাঁপিয়ে গেছি।
খেতে খেতে হাঁপিয়ে গেছিস,
না খেতে খেতে তো না খেতে খেতে তো অভ্যেসটাই নেই।
র্যান্ডাম বিগত তিন মাস ধরে বা দু মাস ধরে আমি খাচ্ছি, খালি খাওয়ার উপরে আছি।
এ মা, ওকে নিম পাতাই তো দিলে না।
দিয়েছি।
তুই হবে? আমি এতটা পারবোই না খেতে। মেয়ে গেছে অফিসে, মেয়ে এসছে শুনে ওরা সব দেখা করতে এসছে। আজকে কার সঙ্গে দেখা করতে এসছি? ও আবার কাজের ছুটি নিয়েছে যে দেখা করতে এসছে মেয়ের সঙ্গে, ছোট মা বলে কথা।
ছোট মামা বলে কথা।
মেয়ে তো পুরীর প্রসাদ, তারপরে ওই তারাপীঠের প্রসাদ সব এনেছে, মামার জন্য আলাদা কন্টেনারে এনেছে যে মা এটা কিন্তু মামার, এটা তোমাদের। ঠিক আছে, আমি ভালো করেছিস এসছিস যখন। একেবারে ওই যে ছোট্ট ছেলে কেন বসে যাচ্ছে।
আমাকে দেখাচ্ছে, যাও ও সবাইকে দেখাও।
আপনারা কোনো গলিগালা চিনতে না পারলে ওকে হায়ার করে নিয়ে যাবেন।
হ্যাঁ, ও কোনো গলিগালা, বাপরে বাপ, আমি এত বছর রয়েছি চিনি না।
কেউ বলে
ও সে কোথায় কি হলি গলি চেনে, আর কিছু হাঁটতে পারে ও, কিছু হাঁটতে পারে।
ঠিক আছে, হাঁটতে পারে
ওরে
না না, যত
হ্যাঁ,
আমরা পারি না, আমরা পারি না।
হাঁটবি তত শরীর ভালো থাকবে।
ওর ও ছোটবেলার থেকে পারতো না, এরকম ঝুঁকে পড়তো, তাও হাঁটতো, ওর
পায়ে করে উঠেছে,
ও আসলে ওখানে হাঁটতে পারবে না, তারকেশ্বর যাওয়ার সময় আমার
কোনো ক্লান্তি নেই।
কেন ছোটবেলায় মনে আছে ঠাকুর দেখতে যাওয়ার
হাঁটতে পারে না।
হ্যাঁ মনে নেই
সময়
ওর পায়ের তলায় কড়া পড়ে গেছে বোন, এত হাঁটে।
বাবা, সেই দিনটার কথা আমার আর মানে ভুলতে পারবো না, আমার এখনো কাশি পেয়ে যায়।
কত বয়স হবে? ছ সাত বছর বয়স হবে।
চিড়িয়াখানার থেকে ইয়েতে হেঁটে আসি।
আমরা জিপ বের করে দিয়েছি চিড়িয়াখানা থেকে ধর্মতলা, চিড়িয়াখানা থেকে আমরা যেখানে যেতাম দুটো ফ্যামিলি একসঙ্গে যেতাম। সে হাঁটা ধরেছি, ও তখন অনেক ছোট ছিল, ও কি সুন্দর হেঁটে গেল, আমি পারছি না, আমার মেয়ে পারছে না, ও হেঁটে কি সবার আগে আগে, এত হাঁটতে পারে ও।
ছ সাত বছর হবে। তারপরে ফর্টি সিক্স বাস স্ট্যান্ডের ওখানে এরকম ভাবে দাঁড়িয়ে পড়েছে, মানে আর পারছে না।
হ্যাঁ ভীষণ হাঁটতে পারে, ভীষণ। আর কি রাস্তা চেনে, আমাদের এখানে হলি গলি সব হচ্ছে না। আমি আবার হাসি, কি রে তুই কি আগের জন্য চোর ছিলিস নাকি, এরকম এত রাস্তাঘাট চিনিস কি করে, হাসছে। ও খুব মাথায় রাখতো রে রাস্তাঘাটটা। আমরা তো অনেকেই হাঁটি বা অনেকেই চলি, কিন্তু মনে রাখাটাই তো আসল, তাই না? খেয়ে দিয়ে এসছে। আমি তাহলে এখন চা করি একটু।
আমি ওই সল্ট লেকের রাস্তাগুলো যখন গেলে যেমন মনে হয় একই রকম, ওই আপনাদের ওই জায়গাটা
এখন কটা বাজে এখন?
সাড়ে চারটে।
গেলে আমার ওইরকমই মনে হলো, সবই একই রকম বাড়ি লাগছে, একই রকম রাস্তা লাগছে।
এখন ওই সাড়ে চার, সাড়ে চারটে বাজে এখন।
না ও তো কেষ্টপুরও চলবে।
এখানে পরপর তিনটে গলি একই রকম, এই গলিটা, তারপরে গলি যেটা তুমি আসলে, তারপরে একটা গলি আছে, ওটা একই রকম।
আমি তো তাই ভাবছি একই রকম লাগে, ভাবছি বাবন তো যাওয়ার দিন ফার্স্ট, আমি কোনোদিনও পেছন দিকে যাই
আর তোমরা আমি যাচ্ছি
এই যে চা বসিয়ে দিয়েছি।
না, মনে রাখতে পারি রাস্তাটা
না আমারও তো বেরোনো হয় না, তবে তাও আমি এখন অনেক রাস্তা চিনি, সেই সুস্থ রাস্তা ও চেনে না, হলি গলি রাস্তা আমি চিনেছি।
না বেরোলে কি করে চিনবো, বেরালে পরে চেনা যায়।
ওই ডোনার সঙ্গে বেড়ায় বেড়ায় জিনিস
হুম, না একা একাও আমি একটা সময় বেরোই।
এই যে যখন জগৎ খুলে খুলে রাখছি, ফ্রিজ নেই বলে, তাও ভয়ে খুলে রাখছি, একটু গরম গরম ভাব করেছে না জানো, সারাদিন কি করি খুলে রেখে দিই ঝুড়ি চাপা দিয়ে, রাত্রেবেলা পুরো ঢাকা দিই।
না এগুলো নষ্ট হয় না, ভাজা জিনিস তো। না না তুই নিবি ওই কমলা, কমলা লেবু?
এখন সব চা খাওয়া হচ্ছে বিস্কুট দিয়ে,
আমার ভালো।
ঠিক আছে, অনেক কিছু তাহলে নিতে হবে।
সেই তত্ত্বের সেই বিস্কুট দিয়েছিল বটুয়া, তারপরে ওই যে নোনতা বিস্কুট।
না আমাকে দই দেবেন, আমি দই খাবো।
হ্যাঁ দই
দই খাবে?
দই খাবো।
দই রাখা
আছে, তোলা আছে,
কালকে
উনি দইটা খুব মিস
আছে,
দই খাইনি,
দইয়ে রাখা আছে,
করছে,
দই রেখে
কবে
সেই দই মিস
দিয়েছি।
সেই দই, আমি
করছে।
না না দই রেখে দিয়েছি,
সেদিন কেন খেতে গেলাম না, আমি খুব দই খেতে ভালোবাসি, আমি কিছু জানি, আমি দই খেতে পারি,
দই খেতে ভালোবাসে, দই আসে তো।
দই আছে, মিষ্টি দই, মিষ্টি দই আছে।
মিষ্টি দই, টক দই ভালোবাসি না।
না না মিষ্টি দই, মিষ্টি দই আছে।
উচ্চ চা দে, আমি দই খেতে ভালোবাসি।
না ছোটবেলায় খেতে আমাকে দই খাওয়াতো, আমি ওকে সিঙ্গারা খাওয়াতাম, আমাকে সিঙ্গারা খেতে ভালোবাসে, মানে সব বন্ধুত্ব।
বাহ,
এই জুয়ে বেটা খা,
না সিঙ্গারা মানে সিঙ্গারা খেলেও কি
ও আবার
আবার কি
সিঙ্গারা যে ওপরে ইয়েটা ভেতরের
শেষ কর,
ও আবার সিঙ্গারাটা খুব ভালো খেতে,
সবটা আলাদা।
এটার মধ্যেই বাবাকে দিয়ে দেবো।
এখন আবার অত ভালো কি বটুয়া দিয়ে দিয়েছি। আর ওই মাগা সন্দেশটা মাসিমাকে, মাসিমা ফ্রিজ থেকে বার করো, আপনি রাতেই খেয়ে নেন।
আর তো করি তো এদিকে।
আমরা গেছি কতগুলো খাবো একসাথে, আমি রাতে খাবো বাদে করে থাক।
পনেরো দিন
তা চিংড়ি মাছটা ওটা খেয়ে নিয়েছি দুপুরে, আর রাত্রে নিয়ে বসি।
আমাদের বাসি শেষ হয়েছে সেদিনকে, ডোনা যেদিনকে আসলো তার আগের দিন মনে হয় ওই ফলি মাছের ঝোল করলাম প্রথম একটু, তার আগের দিন সেদ্ধ ভাত
তার আগের দিন সিদ্ধ ভাত খেয়েছি, নটার সময়,
এই কালকে ফার্স্ট মাছ খেলাম, তেলাপিয়া জ্যান্ত মাছ ঝোল করলাম, ওই খেলাম।
খেয়েছি জানো, আর ভালো লাগছে না, উফ মনে হচ্ছে না সেদ্ধ ভাতে অমৃত লাগছে।
জানো খাবো কি মাছ সেরকম আসে না, আমি যে ওই আর রুই কাতলা আমি খাবো না, বাড়িতে মাছ আসে না রুই কাতলা, তার সাথে বরফের মাছ, আমি বরফের মাছ খাবো না, যদি বাটা মাছ একটু চারাপোনা মাছ, আমার সেই ঝোল খেতে ইচ্ছা করছে।
পাতলা ঝোল।
তা সে কি বাটা মাছটা কখন আসলো, তখন আমি তেলাপিয়া মাছটা নিয়েছি, নড়া মাছ।
তোরা পুজোর টাকাটা দিয়ে দিস,
আমি তো নড়া মাছ কাটতে পারি না, আমি থাক আমি এখন কাটছি তো, আমাকে জ্যান্ত নড়া মাছ দেন আমি রেখে দিই, ওর মতো মরুক, আমি আমার মতো কাজগুলো কাঁচাটা করে নিই, মাছ কাটবো।
ডোনাকে দিস কিন্তু ধন্যবাদ তো।
এই মাছটা করেছি,
চাটা দারুণ হয়েছে।
পারফেক্ট চা হয়েছে।
তারপর তোমার কি বলো, সাত্তকীদের বাড়িতে চাটনি কি বলবো, এই যে হাফ এরকম হাফ বাটি এক চাটনি,
হাফ বাটি
সেই চাটনি তো নষ্ট হয় না।
এত সুন্দর সেট হয়েছে না, দেখো পুরো সবাইকে নিয়েছে। আর টেবিল ক্লথটা কি ভালো লাগছে, টেবিল ক্লথটা টেবিল ক্লথটা তুলবে বলে ডিপ কালার নিলাম।
সেই চাটনিটা দিয়ে কি খেয়েছি জানো আজকে? পাউরুটি আনিস রাইস। বাবুল বলছে হ্যাঁ পুরো জেলির মতো লাগছে খেতে, জ্যাম জেলি দিয়ে যেরকম সেম ছাকলাম।
আর চাটনি মাত্র যত দেখবে তোমার বাসি হবে তত ভালো লাগবে,
সুন্দর জেলির না, জ্যাম হয়ে গেছে।
আর জাল পড়ছে আরো টাইট হয়ে জ্যামের মতো
আর এবার চামচ দিয়ে যখন এ করছি না, একটা করে সেকেছি।
তাহলে এটা স্লো,
ও ছাতু খেয়েছিল, খিদে পেয়েছে দাও না, আমার রুটি খাওনি বলছে না, আর কি করলাম ঘি দিয়ে ভাত মেখে দিলাম আর আলু ডিমের অমলেট দিয়ে দিলাম।
তোমার স্লো হয়ে গেছে দশ মিনিট।
স্লো না, এটা ব্যাটারি শেষ হওয়ার আগে এটা ইন্ডিকেশন।
মুড়ি খাচ্ছি, ছোট্ট ওখানে রয়েছে, আর ওই যে বাবা ওখানে মুড়ি খাচ্ছে। এদিকে আসো, তোমাকে দেখা যাচ্ছে না, মুড়ি খাও।
চেয়ারের আইসি
আইসি তুই তো বললে আসো, আমি বললাম আইসি। হুম, আমি তো গোটা লঙ্কা খেতে পারি না, কি ঝাল দিয়েছে কুচিয়ে।
বাবা
ঝাল খেতে পারি, মুড়ির ঝাল খেতে পারি না।
এ তো কুচিয়ে ভালো।
ও
এগিয়ে আয় তুই।
এখানটা বসলে দেখা যেত।
হুম, দাগ দেখতে পাইনি।
মুড়ি খাবো, তারপর একটা জিনিস খাবো, মুড়িটা খেয়ে নিই। মুড়িটা খেয়ে আসছি। হ্যাঁ, মুড়ির পর এবার গরম গরম ফিশ ফ্রাই।
ও
আমার কর্তামশাইকে নিতে পারছি না, ও দিব্যি খেয়ে নিয়েছে, জামা পরবে না, আর আমিও নেবো না ওকে।
তোমার জন্য আমি জীবনের সব থেকে বেশি সময় জামা পরে নিয়েছি।
নে খা, নে খা।
নে খা।
এদিকে চলে আয়, কাজ আছে। শোন, যা আছে কথা আছে, বলছি কথা আছে, এই পিসির সঙ্গে কথা বল।
ব্যাস।
পাগল।
এই যে মেয়ের জন্য অপেক্ষা করতে, বলে না বলে না, মেয়ের জন্য অপেক্ষা করতে করতে মেয়ে আসলো।
বলে নাও, বলে নাও। হ্যাঁ হ্যাঁ,
এখন তো টোটো উবের হয়েছে।
উবের,
টোটো উবের।
হ্যাঁ উবের টোটো না টোটো উবের?
উবের টোটো, হ্যাঁ উবের টোটো।
হ্যাঁ উবের টোটো বুক করবে, সে করতে পারছে না।
ওয়েট
দিদিভাই আসুক, দিদিভাইয়ের সঙ্গে দেখা করে।
কারে তুই কে অত
কি বলিস?
দিদিভাই তো বলে
সম্মান কবে থেকে দিচ্ছিস তুই আমাকে?
না বদিকে বলি মানে তোকে বলবো ডাকি না।
কেন বলে তো, কেন বলে তোরে বাবা,
না, যখন হচ্ছে একের বেশি দিদি থাকে তখন বলে, এমনিতে দিদি বলে।
দেখ বলে তো, সম্বোধন তো করে। তুই ভুল বলি, ও বদ্দিভাই বলে কিন্তু বেশি, ও বদ্দিভাই বলে বেশি।
ও যখন যখন মধ্যে কি বলবো তখন আমি কি বলবো?
না না তুই বলিস, হ্যাঁ ও বলে বলে বলে, ওই জন্য অপেক্ষা করছে যে ও ও আসলে তারপর ওরা বুক করবে।
ও যখন ডাকি তখন দিদিই বলি।
মুড়ি খেলাম, হ্যাঁ হ্যাঁ যাও,
হয়ে গেছে, এবার আমি সালমান খান হয়ে যাই।
সালমান খান হাফ কাটে।
মুড়ি খেলাম, ফিশ ফ্রাই খেলাম। ও অল্প একটু পেয়েছে ভাগে, আমাদের আগে সব খাওয়া আছে। ওর আসার কথা ছিল না, ও ওখান থেকে চলে যাবে বাড়িতে, তো ওদের তো যেতে দেরি হলো, সেটার জন্য ও আবার আসলো যে দেরি যখন হলো একবার ওর সঙ্গে দেখা করেই যাবে।
আমি এখন হয়ে গেছি ভিআইপি, সবাই দেখা করতে আসছে।
ব্যাস। হুম
হ্যাঁ চলেই যাচ্ছিলাম। তা তোর মা বললো অনেক রাত হবে আসতে, তারপরে তারপরে আবার
ভিডিওটা জানি না, হ্যাঁ
না, আমি তো বেরিয়ে ফোন করলাম তো, বাবুন ধরলো তো।
যখন তুই বললি উঠে উঠেছিস,
ভিডিওটা তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আবার আগামীকাল দেখাবে নতুন ভিডিও নিয়ে।
আধা ঘন্টাই তো লাগলো আসতে।
ওই জন্য।